গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই টেস্টি এবং সফট গাজরের সন্দেশ। শীতকালে গাজরের সন্দেশ অনেক দোকানেই কিনতে পাওয়া যায়। আমরা যদি এটা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানাই তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক গাজরের সন্দেশ। গাজরের সন্দেশ বানানোর জন্য এখানে আমি নিয়েছি বড় দেখে চারটে গাজর। গাজরগুলো বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি ফুল ফ্যাট দুধ, এক বাটি চিনি, এক বাটি মালাই এবং এক বাটি মিল্কমেড।
পাঁচশো
প্রথমে গাজরগুলো একটু ছোট করে কেটে নেব। দেখুন, আমি একটু ছোট সাইজ করে কেটে নিলাম, যেহেতু এগুলো আমি মোটা টাইপের পেস্ট করে নেব। সমস্ত গাজরগুলো কেটে নিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে একটু মোটা ধরনের পেস্ট করে নেব। এখন মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে পাঁচশো ফুল ফ্যাট দুধগুলো আমি দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গরম মশলার পাউডার। তারপরে পেস্ট করা গাজরগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি মালাইগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গাজরটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তারপরে দিয়ে দেবো মিল্কমেড। দেখুন, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গাজরগুলো অনেকটাই শুকনো ভাব চলে এসছে। এই সময় দিয়ে দেবো কেশর। কেশরটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, থিকনেসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। গাজরের সন্দেশটা যেহেতু অনেকটাই ঘন হয়ে এসেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখুন, এদিকে আমি একটা কেকের মোল্ড রেডি করে নিচ্ছি। যতটা পরিমাণ গাজরের সন্দেশ হবে সেই অনুযায়ী কিন্তু একটা মোল্ড রেডি করে নিতে হবে। প্রথমে বাটার পেপার দিয়ে তার উপরে কিছু ড্রাই ফ্রুটের মোটা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, ততক্ষণে এদিকে লো ফ্লেমে রেখেছিলাম গাজরের সন্দেশটা। আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গাজরের সন্দেশটা একটু শুকনো টাইপের হয়ে গেছে। দেখুন, এরকম যখন টেক্সচার চলে আসবে তখন কড়াইয়ের থেকে নিয়ে ডাইরেক্ট কিন্তু এই কেকের মোল্ডের মধ্যে দিয়ে ভালোভাবে সেট করে নেব। ভালোভাবে সেট করে নিয়ে তার উপরে ড্রাই ফ্রুটসের মোটা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে বেশ ভালোভাবে একটু সেট করে নিলাম। এক থেকে দু ঘন্টা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় তুললে কিন্তু সন্দেশগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, এই জন্য ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা ছুরির সাহায্যে সাইডগুলো এরকমভাবে একটু তুলে দিয়ে একটা প্লেটের উপরে এরকমভাবে নিয়ে নেব। দেখুন বেশ সহজেই কিন্তু গাজরের সন্দেশটা প্লেটে চলে এসেছে।
আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবে, যারা মিষ্টি
এখন এটা আমি ছুরি দিয়ে পিস করে কেটে নেব। খেতে পছন্দ করেন না তারা একবার এরকম একটু কম মিষ্টি দিয়ে গাজরের সন্দেশ বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।
আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন আর।